আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের ব্লগটি আমি জিম থেকে শুরু করলাম। যেহেতু আমাদের জিমের সময় শেষ, সবাই চলে গেছে, তো আমি ভাবলাম আজকে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো সবাই যখন থাকে তখন তার ভিডিও করা যায় না, আসলে এটা ভিডিও করা ঠিকও না। তো সবারই উচিত আমাদের জিমে আসা। ওজন কমুক আর না কমুক সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আপনি কতটুকু সুস্থ আছেন, মানসিকভাবে কতটুকু আপনি ভালো আছেন। তো যারা জিমে আসেন না তারা অবশ্যই হাঁটাহাঁটি করবেন। আর নিজের জন্য এই যে দেড় ঘন্টা সময় বের করা আসলে অনেক কঠিন। তারপরে আমার মনে হয় সবারই নিজের জন্য সময় বের করা উচিত। তো অবশ্য ভালো থাকতে হলে নিজের জন্য এতটুকু কষ্ট করতেই হবে। এই তো আসার পথে দেখলাম কদবেল, তো ভাবলাম যে আমি একটা কদবেল মাখা খাবো। তো এই মামার হাতে আমি সবসময় কদবেল মাখা খাই, বেশি করে ঝাল, টক, মরিচের গুঁড়া, সরিষার তেল সব কিছু বেশি বেশি করে দিয়ে একদম মাখিয়ে নিচ্ছি। তো কারা কারা এরকম কদবেল মাখা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করবেন। তা আমার তো এই ধরনের টক জাতীয় খাবারগুলো অনেক পছন্দ। তো যতবার আমি এই রোড দিয়ে যাই ততবারই আমি কদবেলের গন্ধে একদম পাগল হয়ে যাই। তো প্রতিদিন আসলে খাওয়া হয় না, তবে চেষ্টা করি আসলে খাওয়ার। তো মামাটা দেখেন কত সুন্দর করে কদবেল মাখছে। এটা হচ্ছে জয়পুরহাট রেল গুমটি, রেলগেটের পাশেই ওনার দোকান, আর উনি অনেক সুন্দর করে কদবেল মাখায়। তো যাই হোক, অনেক বক বক করলাম, তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আবার পরে দেখা হচ্ছে।
এই তো আমি কিন্তু দুইটা পেঁপেও কিনেছি, পেঁপেটা আর আপনাদের সাথে শেয়ার করে নাই। এই যে এরকম দুইটা পেঁপে। আর রাস্তার সাইডে আমাদের বাসাটা তো অনেক বেশি নয়েজ হয়, সবাই ইগনোর করবেন। এই যে দুইটা পেঁপে আর আমার প্রিয় কদবেল। এরকম মাখা কদবেল কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করবেন। বেশি করে ঝাল, লবণ, টক সব কিছু দিয়ে একদম মাখায় নিই। এই তো এখন আমি জিম থেকে এসে ফ্রেশ হয়ে ভাত খেয়েছি, খেয়ে এখন আমি কদবেল খাবো।
এই তো কদবেল খাচ্ছি, অলরেডি অনেকটুকু খেয়ে ফেলেছি।
তো ভিডিওটি আর লং করছি না, আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আজকের ব্লগের যদি কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর বেশি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি অল অপশানে প্রেস করে দিবেন, তাহলে নিত্য নতুন যে ব্লগগুলো আপনাদের সাথে শেয়ার করি সেগুলো নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। নেক্সট কোনো ব্লগে দেখা হবে। আসসালামু আলাইকুম।